আসসালামু আলাইকুম। হচ্ছে বানাসুয়া ব্রিজের সাথে, এদিকের অবস্থা খুব খারাপ। এই যে দেখেন পানি কোন দিকে, লাইভ এই যে দেখেন পানি কত সামনে, এই যে পানি সব জায়গায় পার ভেঙে দিতেছে, এই যে সব ভেঙে দিতেছে, এই যে আস্তে আস্তে সব ভেঙে দিতেছে।
সব বাড়ি ঘর ছেড়ে
এলাকাবাসী সবাই চেষ্টা করতেছে, কিন্তু কতক্ষণ ধরে রাখতে পারে আল্লাহ জানে। এই যে একদম সামনে পানি, একদম সামনে, এই যে সব পার ভেঙে গেছে। আল্লাহ সহায়ক সবার, সবাই দোয়া করেন। সবাই দিকে প্রস্তুতি নিতেছে, বস্তা দিয়া এখানোর বানাসুয়া ব্রিজের, বানাসুয়া আমাদের গরুর বাজার মসজিদের সামনেও ফাটল, তারপরে ছত্রখিল ফাঁড়ির সামনেও ফাটল, জায়গায় জায়গায় অবস্থা খুবই খারাপ। এদিকে মনে হয় ফাটল ফাটল।
ওদিকে যাবে,
ওই পারে দাম ওই পারে দেখা
হ্যাঁ ওদিকে আছে।
ভাই, একটু টসলাটা মারেন না, একটু পানিটা পানি একটু
তরকারি তো মানছি ভাই।
প্রচুর পানি, পানি অনেক বাড়তি। এই যে পুরোনো স্টিল ব্রিজের কাছাকাছি, একদম উপরে পুরোনো স্টিল ব্রিজের একদম কাছাকাছি পানি।
মানে স্রোত দেখছেন নি ভাই, পানি বাড়তেই আছে।
হ্যাঁ পুরো ফাইল জোয়ার।
আসলে এত স্পিডে নিচে পানি দিতে দিচ্ছে।
বাড়ি গেলাম পর হ্যাঁ, বাড়ি দিকে এমনি বাড়ি।
নদীর পার আল্লাহর রহমতে নর্মাল আছে, ওই পারে অনেক পানি, অনেকের বাঁধ অনেক আল্লাহর রহমতে জমিন সুবহানাল্লাহ প্রকাশ হইতেছে। আল্লাহ অবস্থা অনেক জায়গায় দেখা যায় নাই, ওই পারে অনেক জায়গায় ফাটল, অনেক জায়গায় ফাটল, শুধু পানি, শুধু পানি। আল্লাহ সবারই রক্ষা করুক, সাবধানে থাকেন। আসসালামু আলাইকুম।